ভোট দিয়া বাড়িতে আইলাম। এই যে দেখছো, ভোট দিছি, সনো দেখতে আইছে। সনর ভোট দেওয়ানের কি ইচ্ছা ছিল গো, কি ইচ্ছা ছিল সনর ভোট দেওয়ানের।
আমি 8 বছর হয়ে গেছে তো।
8 বছর হয়ে গেছিস, বড় হয়ে গেছিস। সনো প্রত্যেক দিন পুকুরে আইয়া একটা নৌকা ভাসায়, প্রত্যেক দিন। আজকে তো দুইটা হইয়া গেছে। আগে
এই ছোট্ট বাচ্চাটা ছেলে।
এটা ছেলে বাচ্চা? কি করে বুঝলি?
মাথার মধ্যে লাল করে উঠেছে।
ঝুঁটি উঠেছে?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার হাতে কি, ভোটার I card. আজকে হইছে ভোট 26 তারিখ। আমরা এদিকে সাউথ ত্রিপুরাতে 26 তারিখ ভোট হইতেছে। তো এখন যাইতেছি ভোট দিতে। এখন বাজে দুপুর 12টা। তো ভাবছিলাম বিকালে যামু, কিন্তু সনর বাবা কইতেছে যে বিকালে বেশি ভিড় হইব, দুপুরে রোদে কেউ যাইতো না, বিকালে যাইব। তো কয় যে এখনই যাও, তাইলে ভিড় কম পাইবা। তো এখন হঠাৎ মানে জলদি জলদি রেডি হইলাম। এই যে, তো আমার শাশুড়ি মা আর আমি যাইতেছি, সনও যাইতেছে লগে। তো চলো দেখতে থাকো, ভোট দিয়ে আই. তো আমরা ভোট দিতে আইয়া দাঁড়াইলাম। আমরা বাড়ির কাছেই একটা স্কুল আছে, ক্লাস 5 পর্যন্ত, ওই স্কুলে ভোট হইতাছে। তো আমরা আইয়া দাঁড়াইলাম। সনর বাবা কইছে যে একদম লোক নাই, কিন্তু আইয়া দেখি যে মহিলার লাইনে অন্তত 20 জনের মতো আছে। আমরা 20 জনের পিছনে দাঁড়াইছি। তো সনও আইছে, সনও বাড়িতে থাকতো না, সনও আইয়া দেখবো সবাই কেমনে ভোট দেয়। তো আমরার পিছনেও আরও এক দুজন আইয়া আইয়া জমা হইতাছে, আরও লাইন লম্বা হইতাছে। তো এই যে গরমের মধ্যে খুব কষ্ট হইতাছে দাঁড়াইতে। তো চলো ভোট দিয়া লই, বাড়ি যাইয়া কথা কমু। ভোট দিয়া বাড়িতে আইলাম। এই যে দেখছো, ভোট দিছি, সনো দেখতে আইছে। সনর ভোট দেওয়ানের কি ইচ্ছা ছিল গো, কি ইচ্ছা ছিল সনর ভোট দেওয়ানের।
এটা দিয়ে চাপ।
তো এই যে টিপছাপ। তো সনো কালকে কইতাছে যে, "মা, আমিও তোমার সাথে ভোট দিতে যাব, ভোট দেব।" তো আমি কইতাছি যে, "হ্যাঁ, তুই ভোট দিতে তো পারতি না, ছোট মানুষ।" ছোট মানুষে কেন ভোট দিতে পারে না, এটা হইছে সনর প্রশ্ন। তারপরে বুঝাইয়া কইলাম যে 18 প্লাস না হইলে ভোট দেওয়া যায় না, তো ভোট কিল্লাগা দেয় এটা জিগাইতে আছে। তারপরে সব খুললা কইলাম, তারপরে বুঝছে। তারপরে আজকে কইতাছে যে আমি তো ভোট দিতে পারবো না, কিন্তু আমি তোমার সাথে যাব, দেখবো। তো গেছে, দেখছে। এখন বাড়িতে আইছি, 1 ঘন্টা লাগছে। আমরা 12টায় তো বাইর হইছি, মানে লাইনে যাইয়া দাঁড়াইছি 12:15টায়, এখন বাড়িতে আইছি 1:15, পুরো 1 ঘন্টা প্রসেস। আইতে 5 মিনিট মতো লাগে হাইটটা। তো 1 ঘন্টা লাইনে দাঁড়াইয়া গলা শুকাইয়া গেছে রোদে গরমে। যদিও জায়গাটা ছায়া আছে, বটগাছ আছে একটা, বটগাছের লাগা ছায়া আছে, তবুও মানে অস্বস্তিকর। আর আমার পায়ে আছে একটু ব্যথা, পায়ের ব্যথার লাগে দাঁড়াইতে খুব কষ্ট হইছে, কিছু করার নাই। হ্যাঁ, ভোট দিতে হইলে এরকম একটু সময় তো লাগবে। তো চলো, ভোট তো দিলাম, দেখছোই।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আজকে না good afternoon everyone, good afternoon evening কম, ইভিনিং এখনও হয়েছে না, আফটারনুনে মানে সন্ধ্যা হইব হইব এরকম একটা টাইম। তো এত গরম পড়তেছে আমরা এদিকে, গরমের লাগে ঘরের থেকে বাইরন যায় না, মানে পুরাপুরি রোদ কমনের পরে তারপরে বাইরিতে হয়। ওখানে রোদ নাই, সন্ধ্যা হইতেছে এরকম টাইম, এর লেগে ওখানে বাইরেছে। আমি একটু আগে আবার স্নান করছি, একবার স্নান করে হয় না। গত বছর গরমে আমি দিনে তিনবার চারবার করে স্নান করছি। এই স্নান করে আমার টনসিল ফুললা গত বছর যে অবস্থা হয়েছিল আমার, সেই ডরে আমি এখন আর তিন চারবার করি না। তো দুইবার কোনোদিন একবারই করি বেশিরভাগ, মানে ডর লাগে আর কি, আগের অবস্থার কথা মনে হইলে এখনও ডর লাগে। তো সনর বাবা এখন আবার স্নান করছে, কবুতরের খানা দিছে, তারপরে গাছে ওষুধ স্প্রে করছে, ওষুধ না দিছ তো ইডি কইরা ঘামাইয়া এমনিতে স্নান, তখন জলে আবার স্নান। তা আমিও একটু আগে স্নান করলাম। সনও কোন সময় থেকে কইতাছে পুকুরে যাইব, নৌকা ভাসাইব। তা আমি কই যে দাঁড়া আমি আগে স্নান করি, শরীরটা ঠান্ডা করি, তারপরে যাবো। আর এই রোদের মধ্যে বাইরন যাইতো না। অখন দেখো নৌকা বানায় পত্রিকার কাগজ দিয়া। তো মাঝে মধ্যে এরম দুইবার স্নান করন লাগে, দুইবার স্নান না করলে থাকন যায় না, এত গরম, ঘরের থেকে বাইরন যায় না। তোমরা কে কোনান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমরা এদিকে গরম কেরম কইও, মানে কমেন্ট করে আর কি, কমেন্ট কইরা কইও। আর আমরা এদিকে এখন 38 এরম হইব, 38 39, মানে এই গরমে এই অবস্থা। আর আমি চিন্তা করি জিয়ানে 45 46 50-র উপরে তারা কেমনে থাকে। আমরা এই মানে 40ও এখনো হয়েছে না, এরপরও আমরা থাকতে কষ্ট হইতাছে এরম গরম। নৌকা বানাচ্ছিস? যে স্বর্ণ পত্রিকার কাগজ দিয়ে নৌকা বানায়, পুকুরে নৌকা ভাসাইব।
একটা ভাসিয়েও দিয়েছিলাম, ওইটার মধ্যে ফুলও দিয়েছি,
আগে একটা ভাসিয়ে দিয়েছিস বাবার সাথে গিয়ে?
আমি বানিয়ে রেখে দিয়েছিলাম অনেক আগে।
দেখো স্বর্ণ নৌকা বানাতে পারে, তোমরা কে কে নৌকা বানাতে পারো কমেন্ট করে কইও নাকি? হে হে হে
এটা একটা ছোট্ট বাচ্চাকে শিখিয়ে দিলেও পারবে।
পারবে? তুই তো ছোট্ট বাচ্চাই, তুই কি আর বড় নাকি?
আমি 8 বছর হয়ে গেছে, তুমি বলছো হুম হুম, আর তুমি বলছো আমি বাচ্চা।
8 বছর হয়ে গেছিস, বড় হয়ে গেছিস। ও তুই বাচ্চা না তাহলে?
না
আচ্ছা, পাচ্ছিস না? আমি করে দেব।
না,
এই যে নৌকা প্রায় রেডি, আস্তে আস্তে। হে হে
গরম লাগছে, ঘুরে গেলে বাতাস খেলে আরো ঠান্ডা হয়ে যাবো।
এই চুলগুলো বাঁধিস নি, এই জন্য আরো গরম লাগছে। বলছি যে চুলগুলো বেঁধে রাখ, গরমটা কম লাগবে না, চুল বাঁধবে না।
হয়ে গেছে। এই যে নৌকা রেডি।
কত বড় নৌকা হয়ে গেছে।
এটাতে তো তুইও চড়তে পারবি।
না না, এটা ডুবে যাবে।
পারবি না? ডুবে যাবে।
এখন ফুল দেবো?
দে। নৌকাতে আবার ফুলও দিতে হবে। দেখো কতটি হলুদ ফুল ফুটছে, কি সুন্দর লাগতেছে ফুলটি দেখতে। আর এই গাছে অনেকটি গোলাপ ফুল ফুটছে। আর আমরা সাদা জবা গাছটা দেখো পুরো ভর্তি সাদা জবা ফুলে। চলো, ওই দেখো মোরগটা কিতা করে। ও, এখন ক্যামেরা দেওয়ানোর পরে আর করে না, ক্যামেরা দেখানোর পরে বন্ধ হয়ে গেছে।
ইয়ে পড়েছে।
এই যে পুকুর ঘাটে আইলাম। আমরা পুকুর ঘাটটা তো ওই যে পাক্কা কইরা সিঁড়ি দিয়া একদম পাক্কা কইরা দিছে, ইয়ান থেকে একদম ইয়ান থেকে পুরা পুকুর পর্যন্ত। ওখানে পুকুরে নামতে আর সমস্যা নাই, আগে পুকুরে নামতে একটু কষ্ট হইতো। দাঁড়া একটু মা, আমি ভিডিও না করতে ছেড়ে দিলি। দে, এই যে সোনার নৌকা চলে যাচ্ছে।
কত দূরে চলে গেছে।
সোনা প্রত্যেক দিন পুকুরে আইয়া একটা নৌকা ভাসায়, প্রত্যেক দিন। আজকে তো দুইটা হইয়া গেছে, আগেরটা কোথায় রে?
আগে আগে মনে
জলে ডুবে গেল? না না, ওই যে দূরে দেখা যায়, দাঁড়াও, এই যে ওই যে ফুল দেখা যায় গাছের গোড়ার মধ্যে আটকাইছে।
ওই তো ওইখানে। ওইটার মধ্যে, ওইটার মধ্যেও ফুল দিচ্ছিল।
কালকে পরশু প্রত্যেক দিন ভাসাইছে। এই দেখো সিঁড়িটা কত উঁচা। আমরা আগের বাড়িতে কমসে কম 40টার মতো সিঁড়ি আছিল পুকুরের আমার। এখন তো ইয়ানে 18টা সিঁড়ি হয়েছে। আমরা আগের বাড়ির পুকুরের সিঁড়ি আছিল 40টার মতো, আমার পুরা মনে নাই, তবে 40টার কাছাকাছি। তখন সিঁড়িটা আছিল এদিক দিয়া। ওই যে এখানে একটা বেল গাছ আছে, বেল গাছটার গোড়া দিয়ে আসিল সিঁড়িটা, এদিক দিয়ে আসিল পুকুরের সিঁড়ি।
ওইখান থেকে এখান দিয়ে।
আমরা বাড়িটা আসিল ওইদিকে, পুকুরের ওইদিকে। তখন হয়েছে এই সাইডে, তখন হয়েছে 18টা সিঁড়ি, আগের থেকে অর্ধেক মোটামুটি। আয়, ওইদিকে কোথায় যাচ্ছিস?
কালকে আবার আসবো দিতে।
কালকে আবার আসবি দিতে?
হুম।
এই পেপারের পিছনে যে কত টাকা যাইতে আছে এই নৌকার পিছনে, সোনাও জানে না, আমিও জানি না, কেউ জানে না, ভগবানও জানে না। <laughs> একটু ফানি যোগ করলাম। তো পেপারটি তো আমরা এমনিতে পড়ে থাকে, দোকানে পেপার রাখা হয়, বাড়িতেও পেপার রাখা হয়, তো অনেক পেপার। আর পেপারের কাজ আছে, পেপার দরকার লাগে ঘরে অনেক সময়। তো এখন যেটি জমা আছে এটি স্বর্ণ নৌকা বানাই বানাই শেষ করতেছে।
মশা কামড়েছে? চুলকাচ্ছিস কেন? এই দিল মশা কামড়ে। খালি গাটা পেয়ে। আর এই গরমের মধ্যে তো ভারী জামা পরান যায় না, পাতলা জামা বা খোলামেলা জামা পরাই, তো মশায় খায় একদম খালি জায়গা পাইয়া। চুলগুলো এবার কেটে দেবো, কেটে দেবো। চুল বেঁধে না রাখলে কিন্তু কেটে দেবো।
না, আমি কাটবো না।
গরম লাগে না?
না।
বেঁধে না রাখলে গরম লাগে না? চিন্তা করো, আমি 1 সেকেন্ডের লেগে চুলটি খুলতে পারি না, আমার এত গরম লাগে। আমি একদম উঁচা করে দেখো, উঁচা করে বান্ধা রাখি। আর সোনুর অবস্থা দেখো। এই যে তোমরারে সিঁড়িটি গন্যা গন্যা দেখাই। একটা, এই দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11।
11।
এবার এই জায়গাটা আবার অনেকটা বড়, এখানে একটা 12। এরপরে আর পাক্কা করছে না, পাক্কা ছাড়া আরো আছে। 13, 14, 15, 16, 17, 18।
18।
ওরে বাবা, এই 19 নম্বরে বারান্দা। এই যে এই সাইডে একটা বেড়ার ঘর, এই সাইডে একটা বেড়ার ঘর, মাঝখানে করিডোর রাস্তা। এই দিক দিয়া আমরা পুকুরে যাই। দরজাটা বন্ধ কর, সন্ধ্যা হয়ে গেছে পুরা। কাকাক।
মা, এই ছোট্ট বাচ্চাটা ছেলে।
হ্যাঁ। এটা ছেলে বাচ্চা? হ্যাঁ। কি করে বুঝলি?
মাথার মধ্যে লাল করে উঠেছে।
ঝুঁটি উঠেছে?
হ্যাঁ।
ছেলেদের ঝুঁটি হয়, আর আমাদের হচ্ছে মেয়েদের ঝুঁটি হয়, ছেলেদের ঝুঁটি থাকে না, চুল ছোট। আর মোরগের কি হয়? ছেলেদের ঝুঁটি হয়, মেয়েদের হয় না।
না, উঠে। তো ওইটা লাল করে উঠেছে।
এটা ছেলে?
হ্যাঁ।
রীতিমতো সন্ধ্যা হয়ে গেছে। তো স্বর্ণ আজকে সন্ধ্যার টিফিনে চাউমিন খাওয়ার বায়না করলো। তো 2-3 দিন ধরে কইতাছে চাউমিন বানাইতে, আর আমি গরমের যন্ত্রণা বানাইতে পারতাছিলাম না। তো আজকে আর উপায় নাই, আজকে বানাইতেই হইব। তো চাউমিনের প্যাকেটের ভিতরে একটা মশলার প্যাকেট পাইলাম। আসলে আমরা চাউমিন বেশি একটা খাই না, তো এরম মশলার প্যাকেট থাকে জানতামও না। আগে কয়েকবার বানাইছি, এরম মশলার প্যাকেট পাইছিলাম না। তো যাই হোক, আজকে পাইছি, এটা দিয়ে বানামু। তো এদিকে টমেটো, পেঁয়াজ, আলু কাটছি, এদিকে ঘরে আসিল, অন্য তেমন কোনো সবজি নাই আর কি। তো এদিকে কড়াই বইয়েছি। তো চাউমিন রান্না তো তোমরা সবাই জানো, এর লেগে আর শেয়ার করলাম না পুরা রান্নাটা। তো চাউমিন রান্না কমপ্লিট, আমরা মা মেয়ে খাইতে বইছি। আর এই ভিডিওটা এখানে শেষ করি, এরপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়েছিল না। দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।